তোমার কাছে এলে মদিনার ঘ্রাণ মিলে, তোমার কাছে এলে মদিনার ঘ্রাণ মিলে, খুলে যায় এশকের বন্ধ তালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। তোমার কাছে এলে মদিনার ঘ্রাণ মিলে, তোমার কাছে এলে মদিনার ঘ্রাণ মিলে, খুলে যায় এশকের বন্ধ তালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। যুগের শ্রেষ্ঠ অলি তুমি, মুজাদ্দিদে জমান, কুতুবুল আকতাব বিশ্ব কুতুব, লক্ষ আশেক প্রমাণ। যুগের শ্রেষ্ঠ অলি তুমি, মুজাদ্দিদে জমান, কুতুবুল আকতাব বিশ্ব কুতুব, লক্ষ আশেক প্রমাণ। তোমার পরশে পেয়েছে সুপথ লাখো কোটি পথ ভোলা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। মদিনার ইসলাম যেমন ছিল পূর্ণ জীবন বিধান, তোমার ছোঁয়ায় সেই বিধানের উড়ছে বিজয় নিশান। মদিনার ইসলাম যেমন ছিল পূর্ণ জীবন বিধান, তোমার ছোঁয়ায় সেই বিধানের উড়ছে বিজয় নিশান। জাত বিজাতি সবার তরে তোমারই দরজা খোলা।
নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। তোমার কাছে এলে মদিনার ঘ্রাণ মিলে, তোমার কাছে এলে মদিনার ঘ্রাণ মিলে, খুলে যায় এশকের বন্ধ তালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা। নেই কোনো সংশয়, নিশ্চয় নিশ্চয় তুমি মদিনার ফেরিওয়ালা।
কত ভালোবাসি মুর্শিদ গো, মুর্শিদ একবারও জানতে চাইলা না। কি যে লাগে না দেখিলে, কি যে লাগে না দেখিলে, বলতে পারি না, জানতে চাইলা না। কত ভালোবাসি মুর্শিদ গো, ও মুর্শিদ একবারও জানতে চাইলা না। তোমায় নিয়ে কত সুখের স্বপ্ন দেখেছি, তোমায় নিয়ে কত সুখের পাহাড় গড়েছি, তোমায় নিয়ে কত সুখের স্বপ্ন দেখেছি, তোমায় নিয়ে কত সাধের পাহাড় গড়েছি। হৃদয়ের মণিকোঠায়, হৃদয়ের মণিকোঠায় আঁকা তোমার ছবিখানা, জানতে চাইলা না। কত ভালোবাসি মুর্শিদ গো, মুর্শিদ একবারও জানতে চাইলা না। কত ভালোবাসি মুর্শিদ গো, মুর্শিদ একবারও জানতে চাইলা না। যখন তখন তোমায় আমার দেখার ইচ্ছা করে, তিলক দণ্ড না দেখিলে থাকে না প্রাণ ঘরে। যখন তখন তোমায় আমার দেখার ইচ্ছা করে, তিলক দণ্ড না দেখিলে থাকে না প্রাণ ঘরে। অন্তরটা হইছে আসামি, অন্তরটা হইছে আসামি, হৃদয়টা যে জেলখানা, জানতে চাইলা না। কত ভালোবাসি মুর্শিদ গো, মুর্শিদ একবারও জানতে চাইলা না। কি যে লাগে না দেখিলে, কি যে লাগে না দেখিলে, বলতে পারি না, জানতে চাইলা না। কত ভালোবাসি মুর্শিদ গো, মুর্শিদ একবারও জানতে চাইলা না।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্ধনী আর ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্ধনী আর ধন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনজন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মুজেজা, ভাগ্যবতী মা খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মুজেজা, ভাগ্যবতী মা খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। মাল দৌলত যাহা ছিল চরণে সব সইপা দিল। মাল দৌলত যাহা ছিল চরণে সব সইপা দিল। আপনারে বানাইল আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল উমাইয়ার জ্বালাতন। দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল উমাইয়ার জ্বালাতন। দেখা তাহার প্রেমে ভক্তি, বিল্লাল রে দিলেন মুক্তি, বানাইলেন জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যে দেখিল আপনার স্বপনে, ভুলে না আর জীবনে, দিবানিশি আপনার কহরে নাম স্মরণ। যে দেখিল আপনার স্বপনে, ভুলে না আর জীবনে, দিবানিশি আপনার কহরে নাম স্মরণ। এই আশায় পাগল সায়েম জীবন দিল মুর্শিদ রে, পাইতে নবী আপনার দর্শন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তুমি এত মায়ার মানুষ, আমার জানা ছিল না, ছিল না। কায়া না দেখলে, কায়া না দেখলে মায়া লাগে না রে বন্ধু, কায়া না দেখলে মায়া লাগে না। তুমি এত মায়ার মানুষ, আমার জানা ছিল না, ছিল না। কায়া না দেখলে মায়া লাগে না রে বন্ধু, কায়া না দেখলে মায়া লাগে না। কায়া দেখলে মায়া লাগে যখন জানতে পাই, তোমারে দেখিবার জন্যে বারে বারে যাই রে বন্ধু, বারে বারে যাই। কায়া দেখলে মায়া লাগে যখন জানতে পাই, তোমারে দেখিবার জন্যে বারে বারে যাই রে বন্ধু, বারে বারে যাই। এক মুহূর্ত না দেখিলে, এক মুহূর্ত না দেখিলে মন যে আমার মানে না, মানে না। কায়া না দেখলে, কায়া না দেখলে মায়া লাগে না রে বন্ধু, কায়া না দেখলে মায়া লাগে না। তুমি এত মায়ার মানুষ, তুমি এত মায়ার মানুষ, আমার জানা ছিল না, ছিল না। কায়া না দেখলে, কায়া না দেখলে মায়া লাগে না রে বন্ধু, কায়া না দেখলে মায়া লাগে না।
এত মায়ার মানুষ তুমি, সুন্দর তোমার মন, আমারে নিরাখবা কইরা তোমার আপন জন রে বন্ধু, তোমার আপন জন। এত মায়ার মানুষ তুমি, সুন্দর তোমার মন, আমারে নিরাখবা কইরা তোমার আপন জন রে বন্ধু, তোমার আপন জন। এক মুহূর্ত না দেখলে প্রাণ যে আমার মানে না, মানে না। কায়া না দেখলে, কায়া না দেখলে মায়া লাগে না রে বন্ধু, কায়া না দেখলে মায়া লাগে না। তুমি এত মায়ার মানুষ আমার জানা ছিল না, ছিল না। কায়া না দেখলে, কায়া না দেখলে মায়া লাগে না রে বন্ধু, কায়া না দেখলে মায়া লাগে না।